চট্টগ্রামে জলাবদ্ধতা ও বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা। দুই হাজার পঁচিশ সালের মে মাসের মাঝামাঝি টানা কয়েকদিনের ভারী বৃষ্টিতে আবারও ডুবে গেল চট্টগ্রাম শহর। আগ্রাবাদ, চকবাজার, বাকলিয়া শহরের বহু এলাকা হাঁটু থেকে কোমর পানি, আর সেই পানিতেই ঘটল মর্মান্তিক ঘটনা। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো দুজনের। একজন মাত্র চোদ্দ বছরের স্কুল ছাত্র, আরেকজন ডেলিভারি ম্যান, যিনি বাইকে চড়ে অর্ডার পৌঁছে দিচ্ছিলেন। প্রশ্ন হচ্ছে, এটি কি কেবলই এক দুর্ঘটনা, নাকি নগর ব্যবস্থাপনার চরম ব্যর্থতা? বিশেষজ্ঞরা বলছেন, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি বহুদিনের অব্যবস্থাপনার জটিল পরিণতি। শহরের খাল নালা দখল হয়ে গেছে, অপরিকল্পিতভাবে ভবন তৈরি হয়েছে। সেই পানিতে যখন পড়ে থাকে খোলা বিদ্যুতের তার, পুরনো খুঁটি আর নষ্ট সংযোগ, তখন যে কেউ পরিণত হতে পারে মৃত্যুর শিকার। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, চসিক আর বিদ্যুৎ বিভাগের মধ্যে সমন্বয়ের ঘাটতি আরও ভয়াবহ করে তুলছে পরিস্থিতিকে। এক পক্ষ ড্রেন করে না, আরেক পক্ষ বিদ্যুৎ বন্ধ করে না, আর ভোগে সাধারণ মানুষ। অথচ এই শহরের জন্য বহু কোটি টাকার উন্নয়ন প্রকল্প চালু আছে। আছে খাল পুনরুদ্ধার, ড্রেনেজ উন্নয়ন, স্মার্ট বিদ্যুৎ ব্যবস্থার প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে বর্ষা এলেই সব ভেসে যায় প্রতিশ্রুতি আর লাশের স্রোতে। গত কয়েকদিনে চট্টগ্রামের যেসব এলাকায় পানি জমেছে তার বেশিরভাগই পরিচিত এলাকা, যেখানে প্রাকৃতিক খাল ছিল, এখন দখল আর ড্যাম্পিংয়ের নিকাশি পথ পুরোপুরি বন্ধ। বৃষ্টির পানি জমে থেকে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা, আর সেই পানিতেই বৈদ্যুতিক সংযোগ থেকে যাচ্ছে সক্রিয়। কেউ জানে না কোনখানে পা দিলে মৃত্যু অপেক্ষা করছে। ঘটনাগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের নগর ব্যবস্থাপনা কতটা অনিরাপদ, অকার্যকর আর জনজীবনের জন্য হুমকি স্বরূপ। বারবার এই ঘটনা ঘটে, বারবার সংবাদ শিরোনাম হয়, কিন্তু পরিবর্তন হয় না কিছুই। নেই কোনো জরুরি প্রস্তুতি, নেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা। শুধু বিদ্যুৎ আর নিকাশি নয়, এটা এক সামগ্রিক অব্যবস্থার চিত্র। যে শহরের মানুষ বৃষ্টির পানিতে মারা যায়, সেখানে উন্নয়নের গল্প শোনা এক প্রকার পরিহাস। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।